দিন পাল্টে গেছে, স্বাধীনতা এনে দিয়েছে ছোট ছোট শিশুরা, কোনো পলিটিশিয়ান এনে দেয়নি, কোনো পলিটিশিয়ান গিয়ে বুক পেতে দেয় নাই পুলিশের সামনে। অনেক পলিটিশিয়ান আছে টাকা দিয়ে জেলখানায় যায়, আবার টাকা দিয়ে জেলখানা থেকে বের হয়ে আসে আন্দোলনের সময়। তো আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, অসংখ্য আছে এরকম, অসংখ্য আছে। তারা কি বাংলাদেশকে সাপকবলা দলিলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামে লিখে দিয়েছেন? তাদের নামে কি লিখে দিয়েছেন যে বাংলাদেশটা তোমাদের বা তোমরাই একমাত্র মালিক, তোমরা ছাড়া আর কেউ এই বাংলাদেশকে শাসন করতে পারবে না, কোনো এলাকা শাসন করতে পারবে না? এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আজকে এই হল না, এই হল ভরেও আজকে হাজার হাজার লোক হয়ে যেত, কিন্তু অজানা কারণে তারা আসেননি। যাই হোক, আজকে আমি দু চারটি কথা বলে আমি শেষ করে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে যাব। একটা জিনিস দেখবেন, স্বাধীনতা যুদ্ধে যারা আজকে এখানে ভাই আছেন, আরও অনেকেই আছেন যাদের নাম আমি জানি না, তাদের জন্য আমার অন্তর থেকে দোয়া করি। কিন্তু তারা একে এমন সময়ে তারা এই স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা যুদ্ধের পরে নেতৃত্ব দিয়েছেন, সেই সময় তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন কেরানীগঞ্জের উন্নতি করার জন্য। এবং মন্টু ভাইয়ের মতো মানুষ একটা দিনও বসেছিলেন না আমাদের উন্নতির কল্পে কাজ করার জন্য। সেই ধরনের নিবেদিত প্রাণ নেতা আজকে বড়ই অভাব, বড়ই অভাব। এখন কেরানীগঞ্জকে ভাগাভাগি হচ্ছে, কি কেমন দিকে যাবে। এখন এই কেরানীগঞ্জে যেই রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা করে করে অর্জন করেছি, সেই অবহেলিত জনপদ, অবহেলিত জনপদ এই কেরানীগঞ্জ, যা বাতির নিচে অন্ধকার নামে বহুল পরিচিত, এই অন্ধকারকে আলোকিত করার জন্য যখন কেহ রহিল না, তেমনই এক পরিস্থিতিতে কেরানীগঞ্জ বলছে, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর সবই। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যা সাধ্য আছে তা করিব আমি। দেখুন, আমরা মাটির প্রদীপ হয়েই দেশের কাজ করতে চাই। আজকে আপনি আমি যে মানুষ, সেই মানুষের জন্য রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কেউ নামাজ, রোজা, হজ, যাকাত করে বেহেশতে যেতে পারবে না। এটা অ্যাবসার্ড। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি এই কাজ করে কেউ বেহেশতে যেতে পারবে না। বেহেশতে যাওয়ার জন্য এটার পাশাপাশি আপনাকে মানুষের সেবা করতে হবে। কেননা যদি আপনি বেহেশতে যান, সেখানে রুগী পাবেন সাহায্য করার জন্য? বেহেশতে গেলে কি আপনি বন্যার ত্রাণ বিতরণ করতে পারবেন? বেহেশতে গেলে কি আপনি আগুন নিভাইতে পারবেন? সেখানে তো বেহেশতই। তা আপনি সেই বেহেশত যেতে হলে এই ধরনের লোককে সাহায্য করে আপনাকে বেহেশত যেতে হবে। কিন্তু সেই কাজের জন্য আমি একটা কথা বলি, I shall pass through the world but once. If therefore there be any kindness I can do, let me do it now. Let not defer it or neglect it, for I shall not pass away this again. একবারই আমি এ পৃথিবীর পথ অতিক্রম করছি, যদি কোনো ভালো কাজ করার সুযোগ কোনো থাকে তাহলে আমি অবহেলা করব না, এখনই করব, কেননা এ পথে আমার আর ফিরে আসা হবে না।